আওয়ামী সরকারের আমলে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যে দুর্নীতি আর স্বেচ্ছাচারিতায় তলিয়ে গিয়েছিল তার প্রমাণ ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। এর মাঝেই সামনে এসেছে বিদেশে মেলা বা প্রদর্শনী আয়োজন নিয়ে রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির বহু বছর ধরে চলমান অব্যবস্থাপনার চিত্র। সম্প্রতি ইপিবির আন্তর্জাতিক মেলা ও প্রদর্শনী বিভাগের উপপরিচালক আবু মোখলেস আলমগীর হোসেনের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। এর একটি হল মার্কিন ডলারে ঘুষ নেয়ার অভিযোগ। গত বছরের ষোলো থেকে বিশ আগস্ট চীনের কুনমিংয়ে অনুষ্ঠিত চার দিনব্যাপী সপ্তম চায়না দক্ষিণ এশিয়া এক্সপো ও সাতাশতম চায়না আমদানি রপ্তানি মেলায় অংশ নেয়া অধিকাংশ প্রতিষ্ঠানের কাছ থেকে তিনি একশো পঞ্চাশ ডলার করে ঘুষ নিয়েছেন। এছাড়া সবার কাছ থেকে তিনি নগদে দুই হাজার টাকা করে ঘুষ নেন বলে অভিযোগ রয়েছে। তথ্য অনুযায়ী চীনের ওই মেলায় অংশ নেওয়ার বিপরীতে ইপিবিও প্রজ্ঞাপন জারি করে আঠারোটি প্রতিষ্ঠান থেকে সবার কাছ থেকে জামানতের নামে দশ হাজার টাকা করে নিয়েছে। এই কারচুপির মূলে ছিল সংস্থাটির উপপরিচালক আবু মোখলেস আলমগীর হোসেন। উপপরিচালক হলেও ইপিবির ওয়েবসাইটে প্রকাশিত মেলার প্রজ্ঞাপনেও নিজেকে পরিচালক হিসেবে পরিচয় দিয়েছেন তিনি। ইপিবিতে পুরো বিষয়টি ওপেন সিক্রেট বলে জানান সংশ্লিষ্ট সূত্র। এদিকে মেলায় অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর স্বত্বাধিকারীরা জানান, মেলা শেষে তারা বহুবার ধর্ণা দিয়েও আলমগীর হোসেনের কাছ থেকে জামানতের টাকা ও ডলার ফেরত পাননি। তারা ইপিবির সাবেক ভিসি এ এইচ এম আহসানকেও বিষয়টি জানিয়েছেন। অন্যদিকে ডলারে ঘুষ নেওয়ার বিষয়ে আবু মোখলেস আলমগীর হোসেন দাবি করেন, চীনের সঙ্গে চুক্তি ছিল বলেই জামানত হিসেবে ডলার নেওয়া হয়েছিল। যদিও ইপিবির ভাইস চেয়ারম্যান বলেন, এ চুক্তি ভুয়া হতে পারে, কারণ EPB কারো সঙ্গে এ ধরনের চুক্তি করতে পারে না। এর আগে দু হাজার বিশ সালে দুবাইয়ে অনুষ্ঠিত Bangladesh কান্ট্রি প্যাভিলিয়ন শীর্ষক মেলায় অংশ নিতে আলমগীরকে হাত করে সাফা ইন্টারন্যাশনাল নামের একটি প্রতিষ্ঠান। কিন্তু দুবাই গিয়ে প্রতিষ্ঠানটি দেখতে পায় তাদের নামে মেলার কোনো প্যাভিলিয়ন বরাদ্দ নেই। পরে ইপিবির কাছে পঞ্চাশ লাখ টাকার ক্ষতিপূরণ দাবি করে সাফা ইন্টারন্যাশনাল। তখন তাদের প্রায় কোটি টাকার পণ্য সি অ্যান্ড এফ এজেন্টের মাধ্যমে ফেরত এনে দেয় EPB. নেপালের কাঠমান্ডুতে আলমগীরের ইন্ধনে সেফকন কাঠমান্ডু এক্সিবিশন দু হাজার চব্বিশ শীর্ষক নির্মাণ সামগ্রীর মেলা আয়োজন করে সেভর ইন্টারন্যাশনাল লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান। কিন্তু মেলা সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, সেভর ইন্টারন্যাশনাল নামে নেপালে কোনো প্রতিষ্ঠান নেই, বরং এটি বাংলাদেশি প্রতিষ্ঠান। পরে অবশ্য আলমগীর হোসেন মেলাটি বাতিল করে দেন। সম্প্রতি ইপিবির দায়িত্বশীল কর্মকর্তারা আলমগীর হোসেনের অনিয়ম সহ পুরো বিষয়ে দুর্নীতি দমন কমিশনের হস্তক্ষেপ চান। I B T V U S A, New York.